অবশেষে ভারতরত্ন ক্লাব সম্পাদক হত্যাকাণ্ডে গুয়াহাটি থেকে মূল অভিযুক্ত রাজু বর্মনকে গ্রেফতার করা হয়। ত্রিপুরা পুলিশের টিম তাকে বাঁকো থানার অন্তর্গত ছাতাবাড়ি এলাকা থেকে গ্রেফতার করে। প্রসঙ্গত, গত তিরিশে এপ্রিল সন্ধ্যা রাতে দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয়েছিল ভারতরত্ন সংঘের সাধারণ সম্পাদকের। রাজধানীর বনেদি ক্লাব উষাবাজার ভারতরত্ন সংঘের বর্তমান সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে দুষ্কৃতিকারীরা গুলি করে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছিল বামুটিয়া বিধানসভার অন্তর্গত শালবাগান এলাকায়। এরপর খুন কাণ্ডে জড়িত একের পর এক অভিযুক্তকে গ্রেফতার করতে থাকে পুলিশ। অবশেষে গুয়াহাটি থেকে মূল অভিযুক্ত রাজু বর্মনকে গ্রেফতার করতে সক্ষম হয় police.
Airport P S case number thirty seven Vicky হত্যা মামলা, যে মূল অভিযুক্ত ওরে গুয়াহাটি থেকে আনা হয়েছে অ্যারেস্ট করে, এখন এনসিসি পিএসএ। তো আমরা এখন কাগজি কারবাই করে ওকে কোর্টে প্রডিউস করব। আমরা দেখছি আর বাকি কারা কারা আছে।